আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন অর্থনীতিবিদ ডক্টর মাহফুজ কবির। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
একদম।
জি মাহফুজ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন ঠিকভাবে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, প্রথমেই আজকে যে আলোচনাটি করতে চাই, জিও পলিটিক্যাল, জিও ইকোনমি যাই বলেন না কেন, বাংলাদেশের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভারত যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তি করেছে এবং অনেকে ধারণা করছেন যে এই চুক্তির মাধ্যমে ভারত হয়তোবা শুল্ক সুবিধা পেতে পারেন। ভারত শুল্ক সুবিধা পেলে বাংলাদেশের জন্য কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোকপাত করেছেন। আসলে চুক্তিটা এখনো হয়নি, মাত্র একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট যেটা 10 বছর মেয়াদি, তো সেটা অ্যানাউন্স করা হয়েছে।
জি
তবে আমার ধারণা এটা চুক্তি খুব দ্রুত হয়ে যাবে। এই ডিটেলটা একটু ক্লারিফাই করতে হবে, করে নিয়ে তারপরে হয়তো খুব তাড়াতাড়ি এটা একটা এগ্রিমেন্ট হিসেবে আসবে।
জি
তবে এটা কিন্তু ইতিমধ্যে একটা বিরাট হইচই ফেলে দিয়েছে পুরো বিশ্ব মহলে, এবং আমার ধারণা যে এটার সঙ্গে হয়তো বাণিজ্যিক একটা যোগসূত্র আছে। তার কারণ যে পরিমাণে আসলে ট্যারিফ ইম্পোজ করা হয়েছে ভারতের প্রতি, তো সেটা কমানোর জন্য এটা একটা ভালো রাস্তা, এবং আমি মনে করি যে এটা আলাপ আলোচনা একটা পথ খুলে দেবে ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের।
জি হুম
তবে এটার সঙ্গে বাংলাদেশেরও একটা ব্যবসার একটা বড় সম্পর্ক আছে। তার কারণ যদি ভারতের শুল্ক কমে তাহলে সেক্ষেত্রে ভারত আবার প্রতিযোগিতামূলক একটা অবস্থায় আসবে, এবং বাংলাদেশের কাছাকাছি যদি আসে তার শুল্ক, তাহলে সেক্ষেত্রে আবার তারা কম্পিট করতে পারবে। শুধুমাত্র বাংলাদেশের সঙ্গে নেই, বরং চীন আছে, একই সঙ্গে যে ভিয়েতনাম, শ্রীলঙ্কা, পাকিস্তান, সবার সাথে তারা কম্পিটিটিভ একটা পজিশনে চলে যেতে পারবে।
জি
তো আমার কাছে মনে হয় যে এটা একটা বড় রকমের একটা ইন্ডিকেশন আছে এই পুরো যে ডিফেন্স প্যাকেজটা।
জি অনেকে ধারণা করছেন ভারতের শুল্ক হয়তো বা 15 থেকে 16% চলে আসতে পারে, যে জায়গায় আমাদের বর্ধিত শুল্ক হচ্ছে 20%। আমরা অনেকদিন যাবৎ শুনছি আমাদের সরকার চেষ্টা করছে যে 20% থেকে 15% আনা যায়, কিন্তু এক্ষেত্রে কোনো অগ্রগতি আছে কি?
না, সেক্ষেত্রে আসলে কোনো অগ্রগতি নেই। বাংলাদেশ সরকার চেষ্টা করছে, আলাপ আলোচনা করছে, এবং তাদের যে ইউএসএ এর যে বিভিন্ন রকমের দপ্তর, বিশেষ করে যে তাদের ডিপার্টমেন্ট অফ কমার্স, তাদের সঙ্গে আলাপ আলোচনা এখনো অব্যাহত আছে। এবং তাদের ওইখান থেকে যারা ইতিমধ্যে বাংলাদেশে এসেছিল যে তো তারাও এই বিষয়ে কিছু ইন্ডিকেশন দিয়ে গেছে।
হুম
কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা বিভিন্ন রকমের পণ্য সেগুলো কিনবো।
হুম
গমের ক্ষেত্রে চুক্তি করেছি আমরা, সেক্ষেত্রে যে এডিবল অয়েল সেখানে আছে, এবং অন্যান্য আরো প্রোডাক্ট কটন, তো সেগুলো তো আমাদের ইম্পোর্ট করতে হবে। এবং এটি ছাড়াও আরো বড় রকমের যে আর্টিকেল গুলো আছে, মানে ম্যানুফ্যাকচারিং আর্টিকেল গুলো আছে, তো সেগুলোও কিনতে হবে। তো এবং একই সঙ্গে যে এই যে বোয়িং এর অর্ডার গুলো আমরা করেছি, তো সেগুলো তো রিয়েলাইজ করতে হবে। তারা চাচ্ছেন যে আমরা যে কমিটমেন্ট গুলো করেছি সেগুলো রিয়েলাইজ করতে।
জি
তো এখন ওইগুলা করতে গেলে তো আমাদের অনেক টাকা খরচ হবে, মানে এবং একই সঙ্গে এগুলার একটা ইমপ্লিকেশন আছে।
হুম
আমাদের ট্রেডে। তো তারা দেখবে যে আসলে গ্যাপটা কতটুকু কমে।
জি
তো সেটা দেখার পরে তারপরে তারা ফার্দার হয়তো ট্যারিফ রিডাকশনের জন্য অ্যানাউন্সমেন্টে আসবে।
জি জি মাহফুজ ভাই, এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করি।
কিন্তু এখন
আমি যখন প্রথমে বাংলাদেশের শুল্ক, বর্ধিত শুল্ক 20% নামানো হলো, তখন উপদেষ্টা পর্যায় থেকেই কিন্তু বলা হয়েছিল যে এই যে বোয়িং এর যে ব্যাপারটি, আমাদের বোয়িং কেনার বিষয়টি, এটি আসলে ওইভাবে আলোচনাই হয়নি। তার মানে আপনি এখন রিয়েলাইজেশনের কথা বলছেন, সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় যে ইউএসএ এক্সপেক্ট করছে যে খুব দ্রুত আমাদের বোয়িং কিনতে হবে? অলরেডি তো আমরা জানি গম আমদানি শুরু হয়েছে, অন্যান্য জিনিস আমদানি শুরু হয়েছে, বোয়িংটা তো অনেক বড় প্রাইস, সেটি কি খুব দ্রুত আমাদের শুরু করতে হবে নাকি?
না, এখনই শুরু করতে হবে না। তো এই বিষয়টা পরিষ্কার। কিন্তু যেগুলোর জন্য অলরেডি এগ্রিমেন্ট হয়ে গেছে তো সেগুলোকে রিয়ালাইজ করতে হবে। আর যেগুলো কমিটমেন্ট আছে সেই কমিটমেন্ট গুলো আসলে একটা ট্রেড এগ্রিমেন্টের মধ্যে আসতে হবে।
জি
মানে ইউএস থেকে আসলে চাচ্ছে যে বাংলাদেশের যেহেতু একটা ট্যারিফ ডিল হয়ে গেছে, তো এর পরবর্তী স্টেজ হচ্ছে যে ট্রেড ডিল, মানে একটা বাণিজ্য চুক্তি।
জি জি জি
এবং বাংলাদেশের দিক থেকে আসলে চিন্তা ভাবনা হলো যে একেবারে আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করতে পারি কিনা, কিন্তু সেটার জন্য অনেক সময় লাগবে। তো সব মিলিয়ে এই যে যা কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা বাস্তবায়নটাই এখন বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
জি জি জি
এখন এই অবস্থায় যদি আমরা আরো ফার্দার এই ট্যারিফ রিডাকশনের কথা চিন্তা করি তাহলে কমিটমেন্ট আরো বাড়াতে হবে আমাদের।
জি
তো এখন ওই জায়গাতে যাওয়ার মতো অবস্থা আছে কিনা, তো সেটাই হলো আমার মূল প্রশ্ন।
জি। আরেকটি বিষয় হচ্ছে আমরা যুক্তরাষ্ট্রের উপর পুরোপুরি নির্ভরশীল হচ্ছি এবং বাংলাদেশের আপনি যদি বলেন 18 থেকে 20 কোটি মানুষ পুরোপুরি নির্ভর করছে একটি দেশের উপর। আপনি যদি ভিয়েতনামকে দেখেন, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এবং প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট 15টি দেশের সাথে রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু এখনো জিরো। আমরা জানি জাপানের সাথে হয়তো বা হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশ কেন অন্যান্য দেশের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অথবা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট করতে পারছে না এতদিনে?
হ্যাঁ, ভিয়েতনামের সঙ্গে মানে প্রায় 60টা দেশ এবং অঞ্চলের সঙ্গে কিন্তু আসলে এই either free trade agreement or হচ্ছে প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট আছে।
জি
এর মধ্যে 16টা তারা অলরেডি মানে চালু রেখেছে এবং এর পাশাপাশি তারা একটা অলরেডি নেগোসিয়েশন কনক্লুড করেছে।
হুম
আসিয়ানের সঙ্গে আছে তাদের, একই সঙ্গে ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আছে এবং তারা কিন্তু রিজিওনালিও অনেকগুলো পিটিএ এফটিএ করেছে।
হুম
তো এই সব মিলে ভিয়েতনাম যে একটা ভালো অবস্থাতে আছে, কিন্তু বাংলাদেশের সেই ক্ষেত্রে কিন্তু অবস্থা অতটা কিন্তু খুব একটা কমফোর্টেবল নয়। তার কারণ এলডিসি গ্র্যাজুয়েশনের পরে বাংলাদেশের অনেক জায়গাতে কিন্তু সুবিধাগুলো আর থাকবে না। তো তখনকার জন্য কিন্তু আসলে আমাদের প্রস্তুতি প্রয়োজন এবং এর জন্যই আসলে এই এফটিএ পিটিএ নেগোসিয়েশন দরকার, বিশেষ করে আমাদের এফটিএ দরকার এবং ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমাদের প্রয়োজন।
জি
এবং একই সঙ্গে আমরা এখন যে নেগোসিয়েশনগুলো করছি জাপানের সঙ্গে, কোরিয়া, মালয়েশিয়া এবং ইউএই, এর মধ্যে জাপান এবং কোরিয়ার সঙ্গে অনেকটা আমরা অ্যাডভান্স করে ফেলেছি এবং এটা আমার ধারণা যে আগামী 1-2 মাসের ভিতরে হয়তো আমরা একটা সিগনেচার করতে পারি।
জি হুম হুম
কিন্তু আমাদের আসলে আরো বেশি এফটিএ প্রয়োজন, তো সেটার দিকে আমরা যাচ্ছি না।
জি
এবং এটার কারণে যেটা মানে আসলে বাংলাদেশের পজিশনটা হচ্ছে যে বিশেষ করে এনবিআর এর খুব একটা ভয় যে যদি এই এফটিএ হয় তাহলে সেক্ষেত্রে যে ট্যারিফ রেভিনিউ সেটা কমে যাবে। তো এখন আমাদের তো ব্যবসায়িক স্বার্থটা সবার আগে, মানে আমরা যদি এই মার্কেট অ্যাক্সেস না পাই সেইভাবে, তো তাহলে সেক্ষেত্রে আসলে আমাদের ব্যবসা হবে না, আমাদের আসলে সেখানে বিনিয়োগও কিন্তু কমে যাবে, কর্মসংস্থান কমে।
জি হুম
তো এই অবস্থায় আমার মনে হয় কি যে খুব দ্রুত আসলে বেশ কয়েকটা এফটিএ দরকার এবং একই সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গেও যাতে আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করতে পারি সেটার জন্য প্রস্তুতি এখনই নেওয়া প্রয়োজন।
জি, আপনি জানেন যে সম্প্রতি চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে বাণিজ্য যুদ্ধ চলছিল সেটা কিন্তু অনেকটাই স্থবির হয়ে গিয়েছে, তারা দুজন আবার বন্ধু হয়ে গিয়েছে এখন। আপনি জানেন যে অনেকগুলো বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে, অনেকগুলো আসলে এগ্রিমেন্টে পৌঁছেছে। চীন কিন্তু ইউরোপের যে বাজার, বাংলাদেশের প্রবৃদ্ধির চেয়ে চীনের প্রবৃদ্ধি বেশি হচ্ছিল, যেহেতু যুক্তরাষ্ট্র থেকে একটু নির্ভরতা কমিয়ে ইউরোপে ঢুকছিল। এখন চীন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদার হওয়ার কারণে বাংলাদেশ কি ইউরোপের ওই বাজার দখল করতে পারে কিনা?
না, আসলে এই বিষয়টা এখনই পরিষ্কার করে বলা খুব কঠিন। তার কারণ যেদিকে যাচ্ছে আসলে তাদের দুই দেশের মধ্যে সম্পর্ক, তার মধ্যে স্পেসিফিক দুটো বিষয় আছে।
জি
একটা হলো যে একটা কমিটমেন্ট এসছে এই শি জিনপিং এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে, সেটা হলো যে প্রায় 1 কোটি টনের মতো তারা কিন্তু এই এডিবল অয়েল এগুলো কিনবে, মানে এই তো ওইটা চীন কিনবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে।
জি,
আর চীন তার যে রেয়ার আর্থ এবং ক্রিটিক্যাল মিনারেল, তো সেটার উপরে যেরকম রেস্ট্রিকশন আছে সেটাকে আসলে লিফট করবে, মানে এটা তুলে দেবে।
এক্সপোর্ট করবে। জি
তো এই পর্যন্ত আসলে কথাবার্তা হয়ে গেছে। এখন এরপর থেকে আসলে ট্যারিফটা কতটুকু কমবে সেটা নিয়েও কিন্তু এখনো স্পেকুলেশন আছে, মানে আসলে সেই অর্থে কমবে কিনা।
জি, 10% তো কমেছে যতটুকু জানি, 10% তো অলরেডি কমিয়েছে।
হ্যাঁ, না সেটা, না সেটা সেই ডিসিশন গুলো আসছে, কিন্তু আলটিমেটলি তাদের কিন্তু ক্যালকুলেশন খুবই কমপ্লিকেটেড। মানে এই ওভারঅল 10% নাকি আসলে এটা কোন কোন প্রোডাক্ট ওয়াইজ 10% সেগুলো কিন্তু বলা যায় না।
আচ্ছা, জি, আচ্ছা,
তো এই কারণে এই ক্যালকুলেশন গুলোর কারণে দেখা যাবে কি যে আমাদের সাথে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে তারা কম্পিটিটিভ এজ নাও পেতে পারে।
হুম,
তো এটা আমাদের বুঝতে হবে। তো এই কারণে বাংলাদেশের আপাতত খুব বেশি ভয় নেই, কিন্তু তারপরেও খুব মানে আসলে সিদ্ধান্তগুলো তো খুব দ্রুত চলে আসে।
জি জি
তো এই কারণেই আসলে আমার মনে হয় কি যে আমাদের আসলে প্রস্তুতি নিতে হবে যে আমরা যেন এই 20% থেকে আস্তে আস্তে আরেকটু কমাতে পারি। তার কারণ ভারতের ক্ষেত্রেও তো হয়তো একটা ঘোষণা আসতেও পারে এবং চীনের ক্ষেত্রেও যদি একটা ঘোষণা আসে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কি যে চীন একই সঙ্গে যে ইউরোপিয়ান ইউনিয়ন সেখানে ভালো করছে, আবার যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আবার সুবিধা পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য আসলে অপরচুনিটি সেগুলো কিন্তু কমে যাবে।
জি জি। মাহফুজ ভাই, আপনি যদি দেখেন আমাদের এক্সপোর্টের সিংহভাগ হচ্ছে তৈরি পোশাক শিল্প। আপনি যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের কথা বলছেন, আমরা আর কি খাত দিয়ে আমরা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে পারবো? আমাদের কি ওই রকম ইন্ডাস্ট্রি এখন এস্টাবলিশ হয়েছে কিনা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য?
হ্যাঁ, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আমরা যাদের সাথে করব, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইভেন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে আলাপ আলোচনা চলছে তাদের সঙ্গে যদি করি, পাশাপাশি যে চারটি দেশ রয়েছে, বিশেষ করে যে মালয়েশিয়া, ইউএই, জাপান এবং দক্ষিণ কোরিয়া, এরা কিন্তু আসলে গার্মেন্টস প্রডিউসার নয়।
করে
সুতরাং তাদের সঙ্গে যদি আমরা মুক্ত বাণিজ্য চুক্তি করি তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই সেখানে একটা ভালো সুবিধা পাবো। সুতরাং আমাদের একই সঙ্গে যে গার্মেন্টস এর মধ্যেও ডাইভার্সিফিকেশনের প্রয়োজন এবং এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত প্রোডাক্ট সেগুলোতেও আমাদের একটু বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন। বিশেষ করে এখন আমরা এই যে যেমন অটোমোবাইল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এগুলো, এর পাশাপাশি আমাদের আইসিটি এগুলোর দিকে যেতে হবে এবং এর পাশাপাশি আমাদের হাই ভ্যালুর যে ফুড প্রোডাক্ট তো সেটার দিকে যেতে হবে। মানে সব মিলিয়ে আমাদের ইকোনমিক ডাইভার্সিফিকেশন প্রয়োজন এবং এক্সপোর্ট বাস্কেটের মধ্যে আরো অনেক পণ্য প্রয়োজন।
জি জি
এটা নিয়ে আসলে তখন দেখা যাবে কি যে এফটিএ এটা আসলে দুটো দেশের জন্য লাভবান, লাভজনক হচ্ছে।
জি জি। আর আপনি যেটা দেখেছেন যে লিড সার্টিফাইড সবচেয়ে বেশি ফ্যাক্টরির সংখ্যা বাংলাদেশে। তৈরি পোশাক খাত এটি একটি ব্র্যান্ডিংও বলা চলে। ওদের তৈরি পোশাক শিল্পে অনেক ভালো অবকাঠামো তৈরি হয়েছে আমরা বলতে পারি। অন্যান্য খাতে এরকম অবকাঠামো তৈরি হয়েছে কি, অথবা ভবিষ্যতে হবে কি, আপনার কি মনে হয়?
না, এলইডি সার্টিফাইড যে ফ্যাক্টরিগুলো আছে এর মধ্যে প্লাটিনাম আছে, গোল্ড আছে, এবং এটি কিন্তু আমাদের জন্য একটা বড় শক্তি।
জি
কিন্তু সেটার জন্য আমরা কিন্তু সেরকম ভালো যে দাম পাবো প্রোডাক্টের, সেটার কিন্তু আশা দেখতে পাচ্ছি না। এই নেগোসিয়েশনে কিন্তু আমরা সেইভাবে কিন্তু এটা ভালো করছি না।
হুম জি
তো এইটা একটা বড় চিন্তার বিষয়। এবং এর পাশাপাশি আমাদের অন্যান্য যে সমস্ত পণ্যগুলো রয়েছে, বিশেষ করে যে খাদ্য পণ্য, সেগুলো তো আমরা ইউরোপ সহ বিভিন্ন দেশে রপ্তানি করছি। তো সেখানে যে কোনো সময় হয়তো রেস্ট্রিকশন চলে আসতে পারে, তার কারণ ইউরোপিয়ান কার্বন বর্ডার ম্যানেজমেন্ট সেটা কিন্তু খুবই স্ট্রিক্ট। তো সেটা যদি অন্য পণ্যের ক্ষেত্রেও চলে আসে গার্মেন্টসের বাইরে, তখন কিন্তু আমাদের জন্য একটা অসুবিধা হবে।
জি জি
সুতরাং এখনই প্রস্তুতি দরকার যে গার্মেন্টসের বাইরেও আমাদের আসলে সবুজ কারখানা তৈরি করতে হবে, এবং সেটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স হতে পারে, সেটা অটোমোবাইল থেকে শুরু করে আমাদের খাদ্য, তো সব জায়গাতেই আসলে আমাদের এটা প্রয়োজন।
জি জি
তো সেটা করলে আমার মনে হয় যে আমাদের রপ্তানি আরো বাড়ার সম্ভাবনা রয়েছে।
জি। সবুজ কারখানা কিভাবে করা যায় এবং কূটনৈতিক সম্পর্ক কিভাবে জোরদার করা যায় এ নিয়ে আমরা আরো আলোচনা করব। আপনি আমাদের সাথে থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।